সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
তারপরেও আমরা যারা এই যুগে আছি ধরে রেখেছি এই সাহিত্য, কিন্তু আমাদের পরে কি হবে এই জন্যই চিন্তিত। রহমত আলীকে আমি তিনটি লেখার জন্য অত্যন্ত প্রাণ ভরে শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। উনার বই আমি সব পড়তে পারি নাই, তারপরেও উনি এই যুগে মুক্তিযুদ্ধের কথা উনি তুলে ধরেছেন। উনি বিদেশে থেকে বাংলা সাহিত্য চর্চা করেন, এর থেকে আর কি। উনার বই পড়ে তো অন্তত আরো কিছু পাঠক তৈরি হবে বিদেশে। বাংলা ভাষাকে ছড়িয়ে দিচ্ছেন উনি বহির্বিশ্বে। উনার একটা কবিতা আমি পড়েছি, মরণ যাত্রা। বিদেশ ওই যে ওই এ পথে ভুল পথে বিদেশে গিয়ে যেখানে ওই বিদেশিরা কষ্ট করছে, দুঃখে দুঃখে মরছে, উনি ওই আদম ব্যবসায়ীদের জন্য সরকার কাছে শাস্তির দাবি করছেন। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার বন্ধু মুস্তাফিজ ভাইকে যে এমন একটি কবির প্রকাশনা উৎসবে আমাকে নিমন্ত্রণ করেছেন এবং একজন গুণী কবিকে উনি সংবর্ধিত করছেন। বই অনেকেই লেখে, বই অনেকে লেখে, কবিতা অনেকে লেখে, কিন্তু দেশের কথা কে বলে? যাই হোক কবি, আপনার প্রতি আমার শ্রদ্ধা রইল। আমি কবিদের জন্য একেবারে নিজে না খেয়ে কবিদের জন্য পাগল। আমি কবিদের জন্য একটা কবি ভবন করেছি আমার ফেনীতে, সেখানে কবিরা বেড়াতে যায়, সেখানে বছরকে বছর অনুষ্ঠান হয়। আমি একবার এই কবিকে আমার কবি ভবনে নিয়ে সংবর্ধনা দিব, কথা দিচ্ছি, যদি সেই সময় থাকে। তা আপনারা লন্ডনে বসে বাংলা সাহিত্য চর্চা করেন, আজকের এই অনুষ্ঠানে ওনাকে একটা করতালি দিয়ে অভিনন্দন। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।